এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা থেকে কাউকে উৎখাত করা হচ্ছে না ঘোষণা ট্রাম্পের। এক রাতে ইউক্রেনের সাতাত্তর ড্রোন ভূপাতিত করল রাশিয়া। যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় মস্কো যাচ্ছেন মার্কিন প্রতিনিধিরা। পুতিন গেলেন কুরস্কে। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে ইরানের অস্বীকৃতি। ট্রাম্পের গাজা খালি করার পরিকল্পনা থেকে সরে আসাকে স্বাগত জানালো হামাস। ভারতে হোলি উৎসবের আগে ঢেকে দেয়া হবে দশটি মসজিদ। গাজা থেকে কাউকে উৎখাত করা হচ্ছে না ঘোষণা ট্রাম্পের। ফিলিস্তিনের গাজার বাসিন্দাদের তাদের ভূখণ্ড থেকে উৎখাত করা হচ্ছে না বলে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী মিশেল মার্টিনের সঙ্গে বৈঠকের সময় এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা জানালো। ট্রাম্পের এই বক্তব্য তার আগের প্রস্তাবের বিপরীত বলে মনে হচ্ছে, যেখানে তিনি যুক্তরাষ্ট্রের গাজা দখলের প্রস্তাব দেন। ফিলিস্তিনদের সরিয়ে অঞ্চলটিকে মধ্যপ্রাচ্যের রিভিরা বানানোর কথা বলেন। গত মাসে গাজা দখলের জন্য তার প্রস্তাব উত্থাপন করার সময় ট্রাম্প বলেছেন, প্রায় বিশ লাখ জনসংখ্যার পুরো গাজা উপত্যকার জনগণকে স্থায়ীভাবে সরিয়ে নেওয়া হবে। চলতি বছরের ফেব্রুয়ারিতে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি নাজুক যুদ্ধবিরতি চুক্তির প্রাথমিক পর্যায়ে ট্রাম্পের এই প্রস্তাব বিশ্বব্যাপী নিন্দা ও প্রত্যাখ্যানের মুখে পড়ে, কারণ এটি দীর্ঘদিনের ফিলিস্তিনি আশঙ্কাকে আরও বাড়িয়ে তুলেছে তাদের স্থায়ীভাবে ঘরছাড়া করা হতে পারে। মিশর, জর্ডান ও উপসাগরীয় আরব যুক্তরাষ্ট্র সতর্ক করে জানান, এখন কোনো পরিকল্পনা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। এরই পরিপ্রেক্ষিতে আরব দেশগুলো গাজার পুনর্গঠনের জন্য তিপ্পান্ন বিলিয়ন ডলারের মিশরীয় পরিকল্পনা গ্রহণ করে, যা ফিলিস্তিনদের বাস্তুচ্যুতির বিপরীতে কাজ করবে। এক রাতে ইউক্রেনের সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। বৃহস্পতিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ তথ্য নিশ্চিত করেছে। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেন সীমান্তবর্তী পশ্চিম বায়ানস্ক অঞ্চলে ত্রিশ ড্রোনের হামলা প্রতিহত করা সম্ভব হয়েছে এবং এবং এসব ড্রোন ধ্বংস করা হয়েছে। এছাড়া কালুগা এলাকায় আরও পঁচিশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ওই বিবৃতিতে আরও জানানো হয়েছে, কুরস্ক, বোরোনিজহ, রোস্তভ এবং বেলগোরদ অঞ্চলে বেশ কিছু ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। এর আগে গত মঙ্গলবার মস্কো নব্বইটিরও বেশি ড্রোন ভূপাতিত করে। মেয়র সের্গেই সোবিয়ানিন এটিকে মস্কোর উপর সবচেয়ে বড় ড্রোন হামলার ঘটনা বলে অভিহিত করেন। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, মঙ্গলবারের ওই হামলায় তিনজন নিহত এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। সেই সময় দেশটির বিভিন্ন স্থানে ইউক্রেনের তিনশো সাঁইত্রিশটি ড্রোন ভূপাতিত করা হয়। যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় মস্কো যাচ্ছেন মার্কিন প্রতিনিধিরা, পুতিন গেলেন কুরস্কে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেনে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনার জন্য রাশিয়ার রাজধানী মস্কোয় যাচ্ছেন মধ্যস্থতাকারী মার্কিন প্রতিনিধিরা।
এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দেশটির কুরস্ক অঞ্চলে সফর করছেন। যুদ্ধবিরতি নিয়ে সৌদি আরবের জেদ্দায় গত মঙ্গলবার ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছেন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীরা। এতে ত্রিশ দিনের জন্য সামরিক যুদ্ধবিরতি কার্যকরে সম্মত হয়েছেন কিয়েভ। এরপরে রাশিয়ার সঙ্গে আলোচনার জন্য মস্কোয় যাচ্ছেন মার্কিন প্রতিনিধিরা। এর আগে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, বল এখন যুদ্ধবিরতি নিয়ে পুরোপুরি রাশিয়ার কোর্টে। তিনি আরও বলেন, একমাত্র শান্তি আলোচনার মধ্যে দিয়ে যুদ্ধ বন্ধ হতে পারে বলে যুক্তরাষ্ট্র বিশ্বাস করে। অন্যদিকে প্রতিক্রিয়া জানাতে গিয়ে ক্রেমলিন বলেছে, তারা যুদ্ধবিরতির প্রস্তাবনা যাচাই করে দেখছে। এ নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোনালাপ হতে পারে। জেদ্দায় আলোচনার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, যুদ্ধবিরতির ইতিবাচক প্রস্তাব নিয়ে রাশিয়াকে রাজি করানোর ভার এখন যুক্তরাষ্ট্রের উপর। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে ইরানের অস্বীকৃতি। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তেহরান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে একটি চিঠি পাওয়ার খবর নিশ্চিত করার পর তিনি এ কথা জানিয়েছেন। গত সপ্তাহে ট্রাম্প বলেছেন, ওই চিঠিতে এমন একটি চুক্তির বিষয়ে আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে যা ইরানকে পারমাণবিক অস্ত্র গ্রহণ করা থেকে বিরত রাখবে এবং দেশটি সম্ভাব্য সামরিক পদক্ষেপের সম্মুখীন হওয়া এড়াতে সক্ষম হবে। যদিও খামেনি বলেছেন তিনি চিঠিটি দেখেননি। সংযুক্ত আরব আমিরাতের ইউএই একজন কর্মকর্তার মাধ্যমে এটি পাঠানো হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা ভ্রান্ত জনমত তৈরি করবে বলে এটি উড়িয়ে দিয়েছেন তিনি। ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদে দুই হাজার পনেরো সালে সই হওয়া ইরানের পারমাণবিক চুক্তি থেকে তার দেশকে বের করে নিয়ে আসেন। সেদিকে ইঙ্গিত করে আয়াতুল্লাহ আলী খামেনি প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, যখন আমরা জানি তারা এটির সম্মান করবে না, তাহলে এই আলোচনার কি কোনো অর্থ আছে? ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় হামলা চালালে এর প্রতিশোধ নেওয়া হবে বলেও সতর্ক করে দিয়েছেন আয়াতুল্লাহ খামেনি। তিনি বলেন, ইরান যুদ্ধ চায় না, তবে মার্কিনরা তা তাদের এজেন্টরা যদি কোনো ভুল পদক্ষেপ নেয় আমাদের জবাব হবে চূড়ান্ত অনিশ্চিত, আর এতে বেশি ক্ষতির শিকার হবে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের গাজা খালি করার পরিকল্পনা থেকে সরে আসাকে স্বাগত জানালো হামাস। গাজা উপত্যকা খালি করতে ফিলিস্তিনদের বের করে দেওয়ার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনা থেকে সরে আসার ঘোষণাকে স্বাগত জানিয়েছে হামাস। এর আগে গাজার তিরিশ লাখের বেশি বাসিন্দাকে পাকাপাকিভাবে অন্যত্র সরিয়ে নেয়ার প্রস্তাব দিয়ে আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প গতকাল বুধবার বলেন, গাজা থেকে কোনো ফিলিস্তিনকে কেউ সরিয়ে নিবে না। এদিন ওয়াশিংটনে হোয়াইট হাউসের ওভাল অফিসে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রীকে ফাঁসি নিয়ে ট্রাম্প সাংবাদিকদের কথা বলেন। এর পরপরই বিবৃতিতে ট্রাম্পের এই বক্তব্যকে স্বাগত জানান হামাস। বিবৃতিতে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনটির মুখপাত্র হাজেম কাসিমি বলেন, যদি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য গাজা উপত্যকার জনগণকে বাস্তুচ্যুত করার ধারণা থেকে সরে আসার প্রতিনিধিত্ব করে, তাহলে তাদের স্বাগত জানানো হবে প্রতিনিধিত্ব করে তাহলে তাদের স্বাগত জানানো হবে। হামাসের মুখপাত্র বলেন, আমরা ইসরায়েলি দখলদারত্বকে যুদ্ধবিরতি চুক্তির সব শর্ত বাস্তবায়নে বাধ্য করার মাধ্যমে এই অবস্থাকে আরও শক্তিশালী করার আহ্বান জানাই। গত মাসে ট্রাম্প তার প্রস্তাব সামনে এনেছিলেন, বলেছিলেন যুদ্ধ বিধ্বস্ত গাজা নিয়ন্ত্রণ নিবে যুক্তরাষ্ট্র। ভারতে হোলি উৎসবের আগে ঢেকে দেওয়া হবে দশটি মসজিদ। ভারতে হোলি উৎসবে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে দশটি মসজিদ ঢেকে ফেলার পরিকল্পনা করা হচ্ছে। আগামীকাল শুক্রবার চোদ্দই মার্চ ভারতে হোলি উৎসব, আর এই উৎসবকে কেন্দ্র করে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে সেজন্যই সতর্ক রয়েছে প্রশাসন। এবছর হোলির দিন শুক্রবার নামাজ এবং পবিত্র রমজান মাস একই সঙ্গে পড়েছে। তাই উত্তরপ্রদেশের সম্বাল থানা এলাকায় যে স্থান দিয়ে হোলির শোভাযাত্রা বের হবে সেই স্থানে অবস্থিত দশটি মসজিদকে প্লাস্টিক শিট এবং ত্রিপল দিয়ে ঢেকে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে ঐতিহাসিক জামা মসজিদ। বুধবার বারো মার্চ এক সংবাদ সম্মেলনে পুলিশ জানিয়েছে যে উভয় ধর্মীয় অনুষ্ঠানের সুষ্ঠু কার্যক্রম নিশ্চিত করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শ্রীশচন্দ্র বলেন, উভয় সম্প্রদায়ের পারস্পরিক বোঝাপড়ার মধ্যে দিয়ে ঠিক হয়েছে।